আপনাকে তো বলেই নিয়ে আসলাম আমি একা যাব।
দেখেন ম্যাডাম, আপনারা দুজন একই জায়গায় যাবেন, তাই নিয়ে এসেছি।
আমাকে মা বাড়ি থেকে বলেই দিয়েছে এখনকার দিনকাল ভালো না, কোনো ছেলের আশেপাশে বসবি না। আর এই বহরমপুর শহরে নাকি অনেক পকেট মার আছে।
ম্যাডাম আপনি চিন্তা করেন না, কিচ্ছু হবে না।
দাদা।
বলেন ম্যাডাম।
এই ছেলেটা পুরো গুন্ডার মতো দেখতে, কেমন ভাবে তাকাচ্ছে। দিনকাল ভালো না, চারিদিকে মেয়েরা রেপ হচ্ছে, আমার ভীষণ ভয় করছে।
দেখুন, আপনি আজে বাজে কথা বলবেন না। আপনি নিজেকে কি ভাবছেন? আমি ভদ্র ঘরের ছেলে।
চেহারা দেখে তো একটা ভিলেনের মতো লাগছে।
কি বললেন?
কিছু না। অসভ্য জানোয়ার কোথাকার!
আপনি আমাকে মারছেন কেন?
মারছি কেন? অসভ্য জানোয়ার, মেয়ে দেখলে গায়ে ঢলে পড়তে মন যায় না।
কি হয়েছে ম্যাডাম?
এই ছেলেটা আমার সঙ্গে নোংরামি করছে, ওকে এক্ষুনি রিক্সা থেকে নামিয়ে দেন।
আপনি রিক্সা থেকে নামেন।
না, আমি নামবো না।
নামবি না? আপনি চলুন।
কি ব্যাপার, তুমি এখানে?
প্রশ্নটা তো আমারও, তুমি আমার পেছন পেছন চলে এসেছো।
আমি কেন তোমার পেছন পেছন আসতে যাব? এই ঘর তো আমি ভাড়া নিয়েছি। আন্টি, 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 এসব কি হচ্ছে? এই ঘর তো আমি ভাড়া করেছি, এ আসলো কোথা থেকে?
এই মেয়েটা ঘর ভাড়ার জন্য এসেছে। আমি ওকে বললাম এখানে কোনো ঘর ফাঁকা নেই, যেটা ছিল সেটা তোমাকে দিয়ে দিয়েছি। তবু একটা রাত থাকার জন্য কান্নাকাটি করছিল, তাই ওকে থাকতে বলেছি।
আমি আমার রুমে কোনো মেয়ে থাকতে দেবো না, ওকে এখান থেকে চলে যেতে বলেন।
তাহলে আমার আর কিছু করার নেই, তুমি এখান থেকে চলে যাও।
আমি এখন এত রাতে কোথায় যাব? এখানকার তো আমি কিছুই চিনি না।
না, ওকে এইভাবে চলে যেতে দিলে হবে না, আমাকে চড় মারা। দেখুন আন্টি, আমি ওকে এখানে থাকতে দিতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে।